সরকার আপনাকে প্রতি মাসে ৪৫৪০ টাকা দিবে বিনা কারণে, বিনা শর্তে, ভাতা বা সহায়তা হিসেবে। এই কথা শুনতে আপনার কেমন লাগবে? গতকাল কিন্তু বাংলাদেশে এরকমই একটি বড় অনুষ্ঠানের আয়োজন হয়ে গেছে এবং সেখানে cpd, বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় সদস্যবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। সারা পৃথিবীতে এইটাকে নিয়ে অনেক আন্দোলন, সংগ্রাম, আলোচনা চলছে, যেটাকে বলা হচ্ছে UBI, universal basic income. অর্থাৎ একটা মানুষের ন্যূনতম চলতে যত টাকা লাগে সেই পরিমাণ টাকা দিতে হবে। এর কারণ হিসেবে তুলে ধরতেছে যে পৃথিবীতে বৈষম্য বেড়ে যাচ্ছে, বৈষম্য কমাতে হবে, দারিদ্র্য দূর করতে হবে। আর একটা যুক্তি হচ্ছে যে এখন তো সারা পৃথিবীতে এআই চলে আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনি হোটেলে ঢোকা থেকে বের হওয়া বা বিভিন্ন কাজে মানুষ লাগে না, যন্ত্র দিয়ে সব কাজ করা যায়। এই যে যন্ত্রের ব্যবহার, যার কারণে মানুষের কর্মসংস্থান কমে গেছে, বেকারত্ব বেড়ে গেছে। এর জন্য ইউরোপ, আমেরিকার উন্নত দেশগুলোতে কিন্তু এটা এখন অনেকটা বাধ্যতামূলক, কারণ যদি যন্ত্রই কাজ করে তো মানুষ কি করে খাবে? আর এই জন্যই বলা হচ্ছে UBI দিতে হবে, অর্থাৎ universal basic income. এবং পৃথিবীর যে বহু দেশে চাইছে এগুলা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। UBI বাংলাদেশে যদি বাস্তবায়িত হয়, এটার ভালো দিকগুলা কি হবে এবং মন্দ দিকগুলা কি হবে? মানুষ কি এটাতে অলস হয়ে যাবে, অভ্যস্ত হয়ে যাবে, কেউ কাজ করবে না? আর যদি কেউ কাজ না করে তাহলে তো মানুষকে যদি ৪৫৪০ টাকা করে প্রতি মাসে দেওয়া হয় পরিবার প্রতি, তাহলে কিন্তু বাংলাদেশে মুদ্রাস্ফীতি বেড়ে যাবে। আলটিমেটলি এই টাকা সরকার দিলেও যদি মুদ্রাস্ফীতি বেড়ে যায় তাহলে তো এত টাকা দিয়েও আপনার কোনো লাভ হবে না। আর একটু জানাবেন এটার ভালো দিক মন্দ দিক সম্পর্কে। অনেকে বলতে চাচ্ছেন যে আমাদের যে মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীতে একটা ধারণা নিয়ে আসছেন সোশ্যাল বিজনেস, এবং তিনি বলেছিলেন যে ২০৩০ সালের মধ্যে দারিদ্র্যকে জাদুঘরে পাঠাবেন। এই স্বপ্নের স্বপ্নদ্রষ্টা হচ্ছেন তিনি। পৃথিবীতে তিনি হচ্ছেন একজন আইকনিক পার্সন দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে। এই সময়ে যদি এইটা আশা করা অবাঞ্ছিত না, কারণ ওনার কাছ থেকে এই ধরনের স্কিম বা নাগরিকদেরকে ৪৫৪০ টাকা করে প্রতি মাসে দেওয়া, যারা পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়াটা ওনার দ্বারা পসিবল, বা এই ধরনের স্বপ্নদ্রষ্টার কাছে প্রত্যাশা করাটা কখনোই ভুল না। UBI হচ্ছে universal basic income, অর্থাৎ একটা মানুষের বা একটা পরিবারের জীবনে চলতে যত টাকা লাগে ন্যূনতম, সেটাই হচ্ছে UBI. সেটা তাকে ইনকামের সুযোগ দিতে হবে, অর্থাৎ তাকে কাজ দিতে হবে। আর অনেকের কাজ করার সামর্থ্য থাকে না, তাকে তাহলে রাষ্ট্র সহায়তা করবে। আর যদি কাজ দিতে না পারে তাহলে তাকে সেটা দিয়ে যেতে হবে তার জীবনে চলার জন্য। এটাকেই বলা হচ্ছে universal basic income. মৌলিক ন্যূনতম আয় বা মৌলিক চাহিদা, ন্যূনতম মৌলিক চাহিদা পূরণের জন্য যে পরিমাণ টাকাটা দরকার সেটাকে বলা হচ্ছে universal basic income. এটা সারা পৃথিবীতে ম্যাসিভলি আলোচনায় চলেছে 1980 সালে, আর ঠিক 40 বছর পরে এই বাংলাদেশে আলোচনায় নিয়ে আসলো cpd. পৃথিবীর বহু দেশ এটা কার্য বাস্তবায়ন করেছে, আপনারা লিস্ট দেখেন। যেমন ইরান 2010 সালে চালু করছে এবং প্রতি মাসে $40 করে তার এই নাগরিকদের দিচ্ছে। সেই $40 কিন্তু হচ্ছে 4000-5000 টাকার মতো। পৃথিবীতে এই ধারণাটা জন্ম আসছে 1516 সালে, তারপরে আসছে হচ্ছে বার্ট্রান্ড রাসেল কর্তৃক 1918 সালে, তার পরবর্তীতে 1980-র দশক থেকে এখনো পর্যন্ত এটা ম্যাসিভ আকারে চলছে। এবং ইলন মাস্কের মতো বিশাল ব্যক্তিত্ব, মার্ক জাকারবার্গ, এরকম আইকনিক পার্সনরাও কিন্তু এটার পক্ষে বক্তব্য দিচ্ছেন। cpd বলতে চাচ্ছেন যে সরকার চাইলে আগামী অর্থ বছর থেকে এটা বাস্তবায়ন করতে পারে এবং সরকারের সামর্থ্য আছে। এবং cpd বলতে চাচ্ছেন সারা দেশে যদি এটা বাস্তবায়ন করে তাহলে 1.5 কোটি পরিবারকে এর আওতায় আনলে হয়ে যাবে এবং দারিদ্র্য কমে মাত্র 6%-এ চলে আসবে এবং এটা টোটাল ব্যয় হবে 75,000 কোটি টাকা। এবং বর্তমানে সরকার সামাজিক নিরাপত্তা খাতে যত টাকা ব্যয় করে তার মাত্র 54% ব্যয় হবে এবং সরকার যে সামাজিক নিরাপত্তা খাতে যত টাকা ব্যয় করে সেখান থেকে আরো 4,000 কোটি টাকা বেঁচে যাবে, বরং এর থেকে বেটার সামাজিক নিরাপত্তা দিতে সমর্থ হবে। এবং cpd র ওই সেমিনারে কিন্তু রিনাউন্ড পার্সোনালিটিরা উপস্থিত ছিলেন এবং সেখানে কিন্তু এটাও আলোচিত হয়েছে বর্তমানে যে বিভিন্ন সামাজিক নিরাপত্তা কার্যক্রম আছে, যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা, গর্ভবতী ভাতা বা এই সংক্রান্ত প্রায় 5 কোটি মানুষ বা চাল ডাল তেল সহায়তা পাচ্ছে, টিসিবি পাচ্ছে, বিজিডি ভিজিএফ পাচ্ছে। তারা বলতে চেয়েছেন যে এটা যতটা কার্যকর হওয়ার কথা ছিল ততটা কার্যকর না এবং এখানে অনেক ত্রুটি বিচ্যুতি আছে, প্রকৃত ব্যক্তি সেখানে ভাতা পাচ্ছে না। সো যদি UBI ব্যবস্থা সরকার কার্যকর করে তাহলে সরকারের যে সামাজিক নিরাপত্তা ব্যয় আছে সেখান থেকে মাত্র 54% ব্যয় হবে, কিন্তু মানুষের সর্বোচ্চ এবং ভালো সেরা বিশ্বমানের সামাজিক নিরাপত্তাও পাবে। কিন্তু এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, বলতে চাইছেন যে এটা করতে চাইলে তো রাষ্ট্রের ট্যাক্স অনেক বেশি আসতে হবে। বাংলাদেশে মাত্র 24 লক্ষ মানুষ ট্যাক্স দেয়, কিন্তু ক্রেডিট কার্ড ডেবিট কার্ডই আছে 1 কোটি মানুষের। তো যদি কর জিডিপি অনুপাত বৃদ্ধি করা যায় তাহলে অর্থের সংস্থান হবে, এটা ব্যয় করা সম্ভব। এবং সারা বাংলাদেশে মাত্র 36% মানুষের এই UBI সহায়তাটা লাগবে। অর্থাৎ বাংলাদেশে যদি বর্তমানে সরকার এখন চালু করতে চায় তাহলে 36% পরিবারকে এই UBI অর্থাৎ 4540 টাকা করে প্রতি মাসে বা দিতে হবে, তাহলে আর কাউরে দিতে হবে না। সুষম উন্নয়ন হবে, দারিদ্র্য দূর হবে এবং একটা সাস্টেনেবল ওয়ার্ল্ড ক্লাস সামাজিক নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়িত হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।